দেখছেন প্যান্ডেলের বাস কমপ্লিট। দেখুন বাসেই কত ভালো লাগে প্যান্ডেলটা, আর মনে হচ্ছে যেন কমপ্লিট প্যান্ডেল। এরপরও কত কাজ হবে, পুরো পুঁতির কাজ হবে, কড়ির কাজ হবে। দেখুন মনে হচ্ছে যেন প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে ITI। তো ITI মোড় দেখছেন আপনারা, ITI মোড়ে এসে গেছি, পুরো প্যান্ডেল আপনাদের দেখাচ্ছি ITI পুজোর প্রস্তুতি।
2024-এ এবার কল্যাণী ITI মোড় আপনাদেরকে উপহার দিচ্ছে ব্যাংককের অরুণা মন্দির। ব্যাংককের অরুণা মন্দির দেখুন পুরো প্রায় কমপ্লিট, স্ট্রাকচার দেখেই বুঝতে পারছেন কত ভালো হচ্ছে। 3 মাস ধরে কন্টিনিউ 3 মাস ধরে প্যান্ডেলটা হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা পুজো হয়ে দাঁড়িয়েছে এই কল্যাণী ITI মোড়। তো চলুন ভালো করে দেখি ব্যাংককের অরুণা মন্দিরের পূজা প্রস্তুতি। দেখুন প্যান্ডেলে দেখুন পুরো ঝিনুকের কাজ, একদম ঝিনুক দিয়ে বসাবে, কাজ শুরু হয়ে গেছে, অল্প অল্প করে ঝিনুক বসিয়েছে। দেখছেন কল্যাণী ITI পার্কের পুজো, দেখছেন কল্যাণী ITI পার্কের পুজো প্রস্তুতি। এর আগেও আমি ভিডিওতে দেখেছিলাম, এর আগের ভিডিওতে প্রথম ফার্স্ট একটা ভিডিও বার করেছিলাম, এটা সেকেন্ড ভিডিও। তো আজকে দেখছেন অনেকটা প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, এরপর ঝিনুকের কাজ হবে, কাপড়ও বসাচ্ছে।